সাংবাদিক সম্মেলনে এসে Gambhir বলেন, দলগত খেলায় নিজের স্বাভাবিক ভঙ্গিতে খেলাই যায়, কিন্তু যখন দলের প্রয়োজন তখন দলের চাহিদা মতোই খেলতে হবে। Gambhirের মতে এই ধরনের আলোচনাই হয়েছে ড্রেসিং রুমে। বিরাট এবং রোহিতের সঙ্গে তর্কাতর্কির খবর উড়িয়ে দিয়ে Gambhirের দাবি, টেস্ট জেতা ছাড়া আর কোনো বিষয় নিয়ে বিরাট রোহিতের সঙ্গে আর কথা হয়নি। আসসালামু আলাইকুম, welcome my channel. Dressing রুমে পান্থের সঙ্গে ঝগড়া, কি সাফাই দিলেন হেড স্যার Gambhir? মেলবোর্নে টেস্ট হেরে প্রবল চাপে রয়েছে ভারত। তার মধ্যেই রোহিত শর্মাদের ড্রেসিং রুমে অশান্তির আবহ। শোনা যাচ্ছে হারের পর নাকি ক্রিকেটারদের সঙ্গে বাঘবিতণ্ডায় জড়িয়েছেন কোচ Gautam Gambhir। তার রোষে পড়েছেন অধিনায়ক রোহিত শর্মা থেকে শুরু করে বিরাট কোহলিও। কিন্তু সিডনি টেস্টের আগে সাংবাদিক সম্মেলনে এসে যাবতীয় জল্পনা উড়িয়ে দিলেন Gambhir। শুক্রবার সিডনিতে বর্ডার গাভাস্কার ট্রফির শেষ টেস্ট খেলতে নামছে ভারত এবং অস্ট্রেলিয়া। আপাতত সিরিজে দুই এক এগিয়ে অজিরা। সিরিজ জেতার আশা শেষ ভারতের। শেষ টেস্ট জিতলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার সম্ভাবনা কিছুটা বেঁচে থাকবে, কিন্তু ড্র বা হারলে আর ফাইনালে খেলা হবে না রোহিতদের। সব মিলিয়ে সিডনিতে মরণ বাঁচন ম্যাচ ভারতের। কিন্তু সেই ম্যাচের আগে ড্রেসিং রুমের অশান্তি নিয়ে বিপাকে ভারতীয় শিবির। মেলবোর্নে হারের পর নাকি ড্রেসিং রুমে গিয়ে বিরাট রোহিত থেকে শুরু করে শুরু করে অন্য ক্রিকেটারদের উপর ক্ষোভে ফেটে পড়েছিলেন Gambhir, এমনটাই খবর ছড়িয়ে পড়ে। ড্রেসিং রুমে কোচ এবং ক্রিকেটারদের মধ্যে বাগবিতণ্ডা লেগেই থাকে। তবে সেই ড্রেসিং রুম যদি সৎ মানুষজন থাকে তবে ভারতীয় ক্রিকেট সুরক্ষিত থাকবে। পারফরমেন্সের ভিত্তিতে ঠিক হবে ড্রেসিং রুমে কাদের থাকা উচিত। সেখানে খুব সৎভাবে কথোপকথন হয়েছে, আর সেটাই জরুরি। Gambhir আরও বলেন, ড্রেসিং রুমে একটাই আলোচনা হয়, সেটা হচ্ছে দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। দলের যা প্রয়োজন ঠিক সেভাবেই খেলতে হবে। নাম না করে ঋষভ পান্তকেও একহাত নিয়েছেন ভারতীয় দলের হেড স্যার। সাংবাদিক সম্মেলনে এসে Gambhir বলেন, দলগত খেলায় নিজের স্বাভাবিক ভঙ্গিতে খেলাই যায়, কিন্তু যখন দলের প্রয়োজন তখন দলের চাহিদা মতোই খেলতে হবে। Gambhirের মতে এই ধরনের আলোচনাই হয়েছে ড্রেসিং রুমে। বিরাট এবং রোহিতের সঙ্গে তর্কাতর্কির খবর উড়িয়ে দিয়ে Gambhirের দাবি, টেস্ট জেতা ছাড়া আর কোনো বিষয় নিয়ে বিরাট রোহিতের সঙ্গে আর কথা হয়নি।